হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভীষণ খুশি, কারণ সকাল সকাল যদি এরকম পার্সেল চলে আসে তাহলে কে আর মনটা খারাপ করে রাখতে পারে বলো? আর যখনই এরকম সকাল সকাল পার্সেল চলে আসে না, আমার মনটা আরও বেশি খুশি হয়ে যায়, কারণ মনে হয় জিনিসগুলো কতক্ষণে ওপেন করব, কতক্ষণে দেখব। আর আজকে মায়ের কিচেনের জন্য আমি বেশ অনেক কিছুই অর্ডার করেছিলাম বেশ কিছুদিন আগে, তো সেগুলোই চলে এসেছে। আর তোমরা তো অনেকেই জানো আমার মায়ের একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেই জন্য মার অনেক কিছু জিনিস লাগতো, সেই জন্য আমি মাকে কিছু জিনিস গিফট করেছি। তো আজকে সকালবেলা গোপাল সোনাদের দর্শন করো, পঁচিশে ডিসেম্বর সবাইকে এইভাবে আমি সাজিয়েছি। আর তার আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম না কেনাকাটা করতে গিয়েছিলাম, যেদিনকে পুরঞ্জিতের গোপালের জন্য জামা কিনে এনেছিলাম, সেদিনকে আমি আরও এই তিনটে জামা কিনে এনেছি। আর দুটো দিদি মানে আমার থেকে গোপালের জামা আর কি নেবে, আর কিছু জিনিস আমি একটা বোনকে গিফট করব, তো তার জন্য আমার অনেক জামা আর কি কিনে আনা হয়েছিল। আর সব জামা এখানে আমি রাখিও নি, কিছু আবার প্লাস্টিকে ভরেও মা সুন্দর করে রেখেছে। ওদের বাড়িতে কিছুদিন পর যাব, তো তখন ওদেরকে গিফটটা করব। আর আজকে হলো পঁচিশে ডিসেম্বর, সকালবেলায় সবাইকে সুন্দর করে সাজিয়েছি। আর মেহুলকে আর ময়ূখকে একটা পাঞ্জাবি আর ধুতি পরিয়েছিলাম। তারপরে মা বললো যে চেঞ্জ করে নে, এইভাবে নিয়ে তো আর পিকনিকে যাওয়া যাবে না, তার জন্য ওদেরকে আমি সবাইকে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর মা বললো এরকম হালকা জামা পরিয়ে রাখিস না, সবাইকে সুন্দর করে সোয়েটারটা পরিয়ে দে। তো সকালবেলায় খেতে দিয়েছিলাম আমি ফল, আর তারপরে আবার দুধ দিয়েছিলাম কিছুক্ষণ পরে। আমার কিন্তু অল্টারনেটিভ কিছুক্ষণ পরপরই গোপাল সোনাদেরকে আমি খাবার দিতে থাকি, তো ওই জন্য আগে লেবুটা তুলে নিয়েছিলাম, তারপরে আমি গোপাল সোনাদেরকে দুধ দিলাম। আর গোপাল সোনাদেরকে সাজিয়েছি, তার সাথেও সুন্দর করে সাজিয়েছি হলো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, সবাইকে আজকে জামা পরিয়েছি। আর ময়ূখকে দেখো কি যে অপূর্ব সুন্দর লাগছে। আর তোমরা অনেকেই বলেছো দিদি পঁচিশে ডিসেম্বরের সাজ কোথায় এখনও দেখতে পাচ্ছি না। আসলে সেই দিনটা আমি এতটাই ব্যস্ত ছিলাম, পিকনিকে গেছিলাম, আমার যাওয়ার প্ল্যান ছিল না, কারণ সিনেমার টিকিট কাটা ছিল, দেরি হয়ে যেত, তো এক ফাঁকে গিয়ে আমি দেখা করে এসেছিলাম, তারপরে আবার সিনেমাও দেখতে গিয়েছিলাম। তো সারাটা দিন আমি অনেকটা ব্যস্ত ছিলাম বলে সেইভাবে আর ছবি ছাড়া হয়নি। আর মায়ের সাথে মনে হয় আট ন বছর পর মনে হয় আবার সিনেমা হলে গেলাম। আর মা তো সেরকমভাবে কোথাও বেরোতেও চায় না। আর আজকে গিয়েছিলাম হলো সন্তান মুভি দেখতে, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে বলবো তোমরা প্লিজ একবার মা বাবাকে নিয়ে, ফ্যামিলির সবাইকে নিয়ে একবার হলেও মুভিটা দেখে এসো, সত্যি ভীষণই ভালো লাগবে। আর খাদান মুভিটাও যেরকম ভালো হয়েছে সেরকম কিন্তু এই সন্তান মুভিটাও ভীষণ ভালো হয়েছে। আর আমার তো এত ভালো লেগেছে, মানে দেবকে অনেক দিন পরে এরকম পুরোনোভাবে আমরা ফিরে পেয়েছি, তো সেটার জন্য আমাদের ভক্তদের কাছে এটা অনেক বড় একটা গিফট ছিল, তো ভীষণই ভালো লেগেছে। আর তার সাথেই সন্তান মুভির সমস্ত যারা অভিনয় যারা করেছে তারা এত ভালো অভিনয় করে, তো তাদেরকে আলাদা করে কিছু বলার নেই, এটা জানাই ছিল যে সিনেমাটা খুবই ভালো হবে। তো মা বাবাকে নিয়ে অবশ্যই সিনেমাটা দেখো, চোখের জল ফেলতে বাধ্য হবে।
আর আমি এই জীবনে প্রথমবার চার্চে এলাম। আমি কোনো দিনও এরকম পঁচিশে ডিসেম্বর চার্চে যাইনি, এই জীবনে প্রথম আজকে আমি চার্চে এসেছি। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল আমাদের এখানেই একদম কাছেই, স্টার মলের একটু আগেই আর কি। তো আমি এখানে একাই গিয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। একা বলতে আমার বেস্ট ফ্রেন্ডও এসেছিলো আমার সাথে, কিন্তু ও আর ভেতরে ঢোকেনি। আমি জাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য ক্লিপ নিয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছে। তো আজকে জীবনে এই প্রথম দর্শন করলাম আমি, আগে কখনো আমি যাইনি চার্চে। তো বেশ ভালো লেগেছে, অনেক ভিড়ভাট্টা ছিল, অনেক লোকজন ছিল। আর আজকে সারাদিন এত ব্যস্ততার জন্য আমি গোপাল সোনাদের ছবিও ছাড়তে পারিনি। আর বনভোজনে ভীষণ ভালো মজা করেছি, সন্ধ্যাবেলায় মাকে নিয়ে সিনেমা দেখতে গেছি, মানে একটা দারুণ একটা দিন আমার কেটেছে। আর কিভাবে যে দিনগুলো কেটে চলে যাচ্ছে তা তোমাদেরকে কি বলবো। আর তোমরা নিজের মা বাবাকে নিয়ে, ফ্যামিলির লোককে নিয়ে অবশ্যই সন্তান সিনেমাটা দেখো আর খাদানও দেখো, কারণ দুটো সিনেমাই দু রকমভাবে ভীষণ সুন্দর হয়েছে। আর সন্তান সিনেমাটা আমাদের কাছে একটা অনেক ভালো লাগার জায়গা, পুরো সমাজটাকে তুলে ধরেছে যে যা সমস্ত আর কি হচ্ছে সেইটাই কিন্তু পুরো সিনেমাতে ওঠানো হয়েছে। তো প্লিজ একবার তোমরা গিয়ে ওয়াচ করো। আর আজকে সারাদিনটা আমার এইভাবেই কেটেছে, ভীষণ ভালো কাটিয়েছি। তোমরা সবাই কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।